আমাদের বল্লভপুর গ্রামের পবিত্র কবরস্থান। এটি পুনরুত্থানের আগের দিন সন্ধ্যাবেলায় আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি কবরকে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নূতন করা হয়েছে এবং বিভিন্ন রকম ফুলের মালা এবং হাজার হাজার লক্ষ লক্ষ মোমবাতি জ্বালিয়ে আমাদের যে সকল আত্মীয় স্বজন মারা গিয়েছেন তাদের আত্মার চিরশান্তির জন্য প্রার্থনা করছে। আমাদের এই কবরস্থানটি প্রায় চারশো বছরের পুরাতন। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের যে সকল পরিবারের সদস্যরা এ জগৎ ছেড়ে চলে গেছে তাদের সামনে। এখানে শায়িত রয়েছে আমার ঠাকুমা বনলতা দিদি, যে কিনা বিয়ের আগ পর্যন্ত কোনো পুরুষ লোকের চেহারা দেখেনি। বিয়ের পর সে ভাবছে যে পুরুষ মানুষও তো আমাদের মতোই মানুষ। এখানে আছে আমার বাবা সত্যবান বিশ্বাস, আমার মেজ কাকা সমরবান বিশ্বাস, আমার ছোট কাকা সরোজবান বিশ্বাস ও আমার বড় বোন বিজলি প্রভা বিশ্বাস। গভীর রাত্রে আমাদের কবরস্থানকে কেমন লাগে তাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং এত প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দরভাবে কবরকে নূতন আঙ্গিকে সাজানো হয়েছে এবং প্রতিটি মানুষ তাদের আত্মীয় স্বজনদের আত্মার জন্য মোমবাতি প্রজ্বলন করছে এবং তাদের জন্য প্রার্থনা করছে যেন তাদের আত্মা চিরশান্তি পায় এবং তারা এই পৃথিবীতে থাকাকালীন যদি কোনো পাপ বা অপকর্ম করে থাকে যেন সেটা থেকে মুক্তি পায় এবং ঐশ্বরাজ্যে স্থান পায়। রাতের কবরস্থান দেখলে সত্যিই মনটা ভরে যায়। এটা আজকে রবিবারের ভোরবেলার দৃশ্য। এই পুনরুত্থানের দিন ভোরবেলায় আমাদের এই কবরস্থানে উপাসনা হয় এবং সবাই তাদের মৃত আত্মার কবরে ফুল এবং মালা দিয়ে তাদেরকে স্মরণ করে এবং তাদের আত্মার চিরশান্তির জন্য সবাই প্রার্থনা করে। এবং আজকের দিনটা আমাদের পবিত্র দিন। ইতিপূর্বে যিশু চল্লিশ দিন উপবাস ছিলেন, চল্লিশ দিন চল্লিশ রাত্রি তিনি না খেয়ে, এবং পরে শুক্রবারের দিন পুণ্য শুক্রবারে তিনি ক্রুশে হত হন এবং সেই ক্রুশের চিহ্ন আমরা বহন করি এবং ক্রুশ আমাদের সিম্বল, ক্রুশ আমাদের মুক্তির পথ।